Welcome my dear student. আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের চ্যাপ্টার 5 অধ্যায়ের 2 মার্কসের। যারা 2025 সালে মাধ্যমিক দিতে চলেছ, তাদের জন্য খুব হেল্পফুল হবে ভিডিওটা। তো ভিডিওটা স্কিপ না করে সবাই মনোযোগ সহকারে দেখো। আজকে আলোচনা করছি চ্যাপ্টার 2 এ কোন কোন প্রশ্নগুলো 2 মার্কসের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং এই বছর অর্থাৎ 2025 সালে আসছে। তো তোমরা প্রস্তুতি নিয়ে নাও এবং এইগুলোকে আগে থেকে তৈরি করে রাখো, বারবার প্র্যাকটিস করবে। তো প্রথম প্রশ্ন, শ্রীনিকেতন কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? দ্বিতীয় প্রশ্ন, রবীন্দ্রনাথের শিক্ষার লক্ষ্য কী? তৃতীয় প্রশ্ন, জাতীয় শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ কেন? চতুর্থ প্রশ্ন, বাংলায় ছাপাখানা বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা কী ছিল? 5 নম্বর প্রশ্ন, বাংলায় মুদ্রণের ইতিহাসে বটতলা প্রকাশনা গুরুত্বপূর্ণ কী ছিল, গুরুত্ব কী ছিল? বিশ্বভারতী, 6 নম্বর প্রশ্ন, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? 7 নম্বর প্রশ্ন, বিদ্যা বণিক কাকে বলে এবং কেন বলে, এটাও করে নেবে। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী স্মরণীয় কেন? উপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ কেন? সার্ভে অফ ইন্ডিয়া কেন প্রতিষ্ঠিত হয়? চার্লস উইলকিন্স কেন স্মরণীয়? ব্লাসি হালহেড কেন বিখ্যাত? বাংলায় লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কী ছিল? রাধাকান্ত শিকদার কেন বিখ্যাত ছিল? মহেন্দ্রলাল সরকার কেন বিখ্যাত? আইএসিএস প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? Most most important. Taraknath Palit কে ছিলেন? নন্দলাল বসু বিখ্যাত কেন? হিতৈষী তহবিল কি? জাতীয় শিক্ষা বলতে কি বুঝো? যে প্রশ্নগুলো আমি আলোচনা করছি, অবশ্যই সবাই ভিডিওটা স্কিপ না করে সুন্দর করে তৈরি করো। যারা 2025 সালে মাধ্যমিক দিতে চলেছে, তাদের জন্য খুব হেল্পফুল হবে ভিডিওটা। বিটিআই কারা, কবে, কেন প্রতিষ্ঠা করেছিল? কালাইল সার্কুলার কি? কে, কবে, কেন বেঙ্গল কেমিক্যালস স্থাপন করেন? বটতলা প্রকাশনা বলতে কি বুঝো? শিক্ষা বিস্তারে শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশনের ভূমিকা কী ছিল? শ্রীরামপুর ত্রয়ী কারা? বসু বিজ্ঞান মন্দিরে কোন কোন বিষয়ে গবেষণা হতো? Most most important. Fort William College কিভাবে বাংলায় মুদ্রণ শিল্পে গতি এনেছিল? বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? কাকে কেন বাংলার গুটেনবার্গ বলা হয়?
রবীন্দ্রনাথ ঠাকুর ব্রহ্মচর্যাশ্রম কেন প্রতিষ্ঠা করেছিল? যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, অবশ্যই সবাই এই প্রশ্নগুলো এখন থেকে রেডি করে ফেলো। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকো। এছাড়াও এই অধ্যায়ের প্রতিটি বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা আমি কিছুদিনের মধ্যে ভিডিওটি পোস্ট করব, তো সবাই আলোচনাটা খুব সুন্দরভাবে দেখবে। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে সেখানে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবে অবশ্যই।